আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণের কথা বললেন, মুমিন যারা হবে তারা এক নম্বর মুমিনদের গুণ হলো মুমিনরা খুশু খুজুর সহিত না।
এই যে একটা চোরা কাটিং এদিকটা দিছেন প্লেনের মতো, এই কাটিংটা আপনারা বলেন, এই কাটিংটা কি দিল? সে একজন মাওলানা হাফেজ, সে বয়ান করে, তার আজান দেখেন, আজানও দিয়ে দিন, কি সুন্দর আজান দেয়।
সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে এই তো সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
কিনা? আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি। আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা, এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি।
এখন আবার দেখলাম বক্তা নিজে, সে হঠাৎ করে এলোমেলো চুল, কালার করা চুল, বক্তা থেকে সে এখন টিকটকার হতে চাচ্ছে। কিছুদিন পরে দেখবেন আবার এই লোকটা এসেই বলবে আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন, বাস তিনি ভাইরাল হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আসলে আপনারা বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমার কাছে যেটা মনে হলো, সেফ সে একজন মানে মানসিকভাবে অসুস্থ। কারণ মানসিক যদি অসুস্থ না থাকে বা মানসিকভাবে যদি অসুস্থ না থাকতো, আসলে তার দ্বারা এটা করা কোনোভাবেই সম্ভব ছিল না, কোনোভাবেই পসিবল না। আপনার একজন যে আট থেকে আট বছর মানে ওয়াজের ময়দানে সে ওয়াজ করছে, বয়ান করছে, সেই ব্যক্তিটা এই পরিস্থিতি আজকে মানে টিকটক টিকটকারে পরিণত হয়েছে। সে চুলের কালার টালার করে আপনারা দেখতেই পারছেন যে তার যে অবস্থানটা। তো আসলে ওয়াজ মাহফিলে যারা আলোচনা করে তাদের কথার মানে ধরনগুলাই কিন্তু অন্যরকম এবং তাদের কথাগুলো একদম গুছালো, ঠিক আছে। কিন্তু তার যে এই যে ইন্টারভিউগুলো আপনারা দেখতেছেন বা আমি যতটুকু বুঝলাম, ঠিক আছে, তার কথাগুলো একেবারেই এলোমেলো। মানে এই জায়গায় আমার জাস্ট মনে হইতেছে সে একেবারেই মানসিকভাবে অসুস্থ এবং মানসিক বেকারগ্রস্ত। কারণ মানসিকভাবে অসুস্থ না থাকলে এই যে মানে কথাবার্তা, এই কথাবার্তাগুলো তার মুখ দিয়ে কোনোভাবে আসতো না। একজন মানে বক্তা, ঠিক আছে, সে আট বছর সাড়ে আট বছর পর্যন্ত আপনার মানে একবার চিন্তা করেন, সাড়ে আট বছর পর্যন্ত সে মানে ইসলামের দাওয়াত দিছে, ইসলামিক আলোচনা করছে, তার কথা বলার মানে স্টাইলটাই হবে অন্যরকম, একদম গোছালো বা একদম ফ্রেশ, ঠিক আছে। কিন্তু তার কথাগুলোর ভিতরে কেমন যেন আটকানো আটকানো একটা ভাব, সে তার কথাগুলো আটকে আসতেছে। তবে হ্যাঁ, সবশেষে আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ তাআলা বলছেন যে মানে আমি যাকে ইচ্ছা হেদায়েত দান করি এবং আমি যাকে ইচ্ছা মানে পথভ্রষ্ট করি। এবং এই জন্যই হয়তো আমাদের মানে যে আমাদের সাহাবীগণ ছিলেন, আমাদের যারা আগের যে ওলি আল্লাহ যারা ছিলেন, তারা কিন্তু মানে মৃত্যুর আগ পর্যন্ত তার ইমানের ইমান মানে টিকে থাকা নিয়ে সংশয় ছিল যে আসলে আমার ইমান টিকে থাকবে কিনা বা আমি ইমানটাকে ধরে রাখতে পারবো কিনা, ঠিক আছে। তো এই যে দেখেন, সে আট বছর মানে ইসলামের দাওয়াত দেওয়ার পর সে কিন্তু আজকে পথভ্রষ্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে সে ইসলামিক লাইন ছেড়ে দিয়ে সে আজকে টিকটকারে পরিণত হয়েছে। সে মানে মানে সুপারস্টার হতে চায়, সে একজন ইসলামিক বক্তা থেকে সে এখন ছবি করতে চায়। তো তার আসলে মানে কোন পর্যায়ে গেছে আপনারা বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমি কথা লম্বা করতে যাচ্ছি না, আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
হুজুর আছে যারা হাফেজ, এই যে এই যে একটা চোরা কাটিং এদিক দিয়ে দিচ্ছেন প্লেনের মতো, এই কাটিংটা আপনারা বলেন, এই কাটিংটা কি দিল?
এত কিছু তো আপনার সাথে হইতো না। হ্যাঁ,
সে একজন মাওলানা হাফেজ, সে বয়ান করে, তার আজান দেখেন, আজানও দিয়ে দিন, কি সুন্দর আজান দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি মানে কি করছেন? আপনি নিজের চিন্তা ভাবনা করছেন, মাপ চাও যে সবার কাছে আমি ভালো হয়ে যাবো, আমাকে মাফ করে দেন, ভুল হয়েছে, এটা বলা উচিত আপনার। আপনি চেহারার অবস্থা দেখছেন, আপনার যে কাজটা করছেন এটা ক্ষমা চান। আমি এখন হচ্ছে সমাজে ক্ষমা চান, আপনি ক্ষমা চান সবার সামনে যে আপনি জাতির কাছে যে আপনি জীবন এরকম করবেন না, আপনি আগের লাইনে চলে যাবেন, আপনি ইসলামের পথে চলবেন। চুল ন্যাড়া করে দিবেন আপনারা সবাই। আজকে আমি ওনার চুল ন্যাড়া করে দিব, এখন একটু পরে আপনারা দেখবেন যে তারা কত বড় খারাপ। আমরা মুসলমান, আমাদের তো একটা মান সম্মান আছে।
শুনেন শুনেন ভাই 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 শুনেন শুনেন, মানুষ মানুষ পরিবর্তন হতেই পারে, এটা স্বাভাবিক।
আপনি দি হ্যাঁ
আট সাড়ে আট বছরের মতো হইবে, তো এখন এগুলো ভালো লাগে না, এই জন্য ছেড়ে দিয়েছি।
ওয়াজ ভালো লাগে না,
আমার কিছুই ভালো লাগতেছে না ভাই, এই জন্য ছেড়ে দিয়েছি। আপাতত আমি এগুলো ছেড়ে দিয়েছি কারণ আমার আমার এগুলো ভালো লাগতেছে না। আসলে
মানে মাদ্রাসা আপনি কি কি পড়তেন আর কি কি করতেন সেটা একটু বলেন তো।
মানুষ আমার জন্য খুব, হ্যাঁ, মাদ্রাসার লাইন আমার সর্বোচ্চ দাওরা হাদিস, ঠিক আছে।
মাদ্রাসা লাইনে কোন পর্যন্ত পড়াশোনা করতেন সেটা বলেন।
আমি মাদ্রাসায় পড়ছি, আমি বক্তা ছিলাম
সে একটা পাতি কালার করে এদিক দিয়ে একটা প্লেন চালায় দিছে, এরোপ্লেন। মানে এগুলা কোন ধরনের কথাবার্তা ভাই?
ভাই।
সমাজটা কোথায় চলে গেছে? কেয়ামতের সময় চলে আসছে।
আমি অনেক আগ থেকে ওয়াজ করতাম, আমার ওয়াজের প্রায় মোটামুটি আট থেকে সাত আট সাড়ে আট বছরের মতো হইবে। তো এখন এগুলো ভালো লাগে না, এই জন্য ছেড়ে দিয়েছি।
ওয়াজ ভালো লাগে না।
আমার কিছুই ভালো লাগতেছে না ভাই, এই জন্য ছেড়ে দিয়েছি। আপাতত আমি এগুলো ছেড়ে দিয়েছি কারণ আমার আমার এগুলো ভালো লাগতেছে না। আমার একটু হুম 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 হুম
আচ্ছা, এখন আপনার এই যে টিকটকের কালার করতে ভাল লাগতেছে, ওয়াজ করতে ভাল লাগতেছে না, মাথায় একটা সুন্দর টুপি ছিল সেটা দিতে ভাল লাগতেছে না, চুল কালার করে হাঁটতে ভাল লাগতেছে। এখন এক সময় আপনাকে রাস্তা যখন টুপি পরে ঘুরতেন মানুষ দেখলে সালাম দিত, এটা ভাল লাগবে। দুইটার কোনটা ভাল লাগবে আপনার?
আমি আপনাকে বলি শুনে, এত কিছু তো আপনার সাথে হইতো না।
এই যে এই যে একটা চোরা কাটিং এদিক দিয়ে দিচ্ছেন প্লেনের মতো, এই কাটিংটা আপনারা বলেন, এই কাটিংটা কি দিল?
হ্যাঁ,
সে একজন মাওলানা হাফেজ, সে বয়ান করে, রাস্তাঘাটে যারা পাইবেন এটা আপনাদের কর্তব্য। যদি মুসলমান হয়ে থাকেন জোতা নিক্ষেপ করবেন, তাদের গলায় জোতার মালা দিয়ে দিবেন। আমি এর বিষয়ে আর কিচ্ছু বলবো না।
ওখানে পড়েছিলাম, ছিল ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমী লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে এই তো সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
আচ্ছা, আপনার
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আকৃষ্ট হলাম যে একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায় কিনা।
শাকিব খান হবেন,
আমার যেমন তাদের ঈদে মনে হয় রাজকুমার একটা রিলিজ হয়েছে, তো আমার যদি সামনে মনে করেন আরো অন্য কোনো কুমার যদি রিলিজ করা যায় তাহলে একটা আলোড়ন হবে না?
আপনি কিভাবে বুঝলেন যে আপনাকে দিয়ে সিনেমা তৈরি করবে?
পারতেছি না।
আপনারে আমি আজকে কয়দিন ধরে আপনার ভিডিও ধরা মানে করছেন যে ইন্টারভিউ গুলা ধরার জন্য খুঁজতেছি, আপনি জানেন আপনার চুলগুলা কাটার জন্য আমি খুঁজতেছি, আপনার চুলগুলা কাটবো আজকে আমি।
হ্যাঁ ভাই
কাটবো আপনার চুল, আমি এখন কাটবো।
না ভাই প্লিজ আপনি
এই দাঁড়াও, এই এই ধরো ধরো।
হযরত আবু উমামা থেকে হাদিস বর্ণিত, যুবককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, যুবক,
একটা মেয়ের কারণে সে চুল কালার করছে, চুল কালার করার পর সে আজকে ওইভাবে বাদামের গিরি করতেছে, রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছে।
ভাই কোন মেয়ের সাথে ভাই আমার কোনো সম্পর্ক না ভাই, কেউ দেখাতে পারবে না ভাই।
হ্যাঁ, আমি তিনি একজন মসজিদের ইমাম ছিলেন এবং হাফেজ মাওলানা, কথা কি রাইট?
ভাই শুনেন, এগুলো বাদ দিন, এই সাবজেক্ট আপাতত বাদ দিন ভাই। কোন নতুন আপনার কিছু থাকলে আপনি বলতে পারেন ভাই,
তিনি সাইমা আক্তারের জন্য তিনি চুল কালার করছে। আজকে দেখেন কি অবস্থা, একজন হাফেজ মাওলানা।
বাদ দেন তো ভাই, মানুষের পিছের কথা বাদ দেন, পিছের কথা বাদ দেন।
হ্যাঁ,
এখন বর্তমান কি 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 জন্য আসছেন ওইটা বলেন ভাই।
আচ্ছা, বর্তমান কি জন্য আসছে? বর্তমানে ভাই দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি।
আপনি ভাই ভাই ভাই
আপনি পাগল হয়ে যেতেছেন কে ভাই?
হ্যাঁ
কালার কত টাকা করছেন?
ভাই, আসলে কি যে বলবো, এগুলো তো সবাই জানে, সাত আট হাজার টাকা মনে হয়।
সাত আট হাজার টাকা। এটা কি গার্লফ্রেন্ড নাকি আপনি নিজে?
আমি আপনাকে এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারবো, এই জীবনে কোনো মেয়ের সাথে আমি কথা বলি নাই।
হ্যাঁ, আপনি এভাবে চেতে চেতে কথা বলতেছেন কেন?
আমি আমি আপনার সাথে, আপনি কথার, আপনি তো কথার মার্কেটিংটা বেশি করতেছেন।
আস্তে আস্তে কথা বলেন। তা আপনি এরকম জোরে জোরে কথা বলতেছেন কেন ভাই?
আপনি তো কিছু হইলে মাইয়া, কিছু হইলে মাইয়া, মাইয়া মাইয়া কি এই জায়গায় ভাই?
আচ্ছা, এগুলো বাদ দিচ্ছি।
এই তাড়াতাড়ি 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 কাজটা করছে কি? আয় হায় হায়, এই পোলা বান্দার, আয় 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 ভাই ভাই, কারণ কারণ কারণ, আয় কিসে কিসে কিসে, এই কিসে কিসে কিসে, আয় কিসে কিসে, আস সারেন সারেন, কিসে কিসে কিসে।
উনি আমাদের এলাকার মাওলানা, দেখেন টিকটকের পথে এসে উনি চুল কালার করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, বুঝলাম না কিসে
ভাই উনি আমাদের এলাকার বড় ভাই, উনি মাওলানা, দেখেন।
করছে কি ভাই? মাওলানা উনি কি কয়? মাওলানা উনি? জি ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, দেখ কিসে।
জি ভাই, ওই অবস্থাটা দেখুন ভাই, টিকটক করে কি অবস্থা।
আয় হায় হায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তোমাদের এলাকার বড় ভাই ভাই চিন্তা করছে, সে দৌড় দিছে, মানে পোলাপান তারে হচ্ছে গিয়ে দৌড়ে ধরতে পারে না।
জি ভাই।
ভাই মাস্কটা খুলুন তো ভাই। ভাই আপনার নাম কি?
ভাই আমার গরম লাগতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, মাস্কটা খুলেন।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন কত
তাহলে আপনি এত বড় একজন মাওলানা মানুষ, হঠাৎ করে আপনার চুলে কালার করছেন, একটু আমি একটু আপনার চুলগুলো দেখি না, আমি কিন্তু ফিল করবেন না।
দেখতে পারেন, করে মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
মানুষকে শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি? আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক, দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা, আপনার এই প্যান্ট পরতেছেন, প্যানও আপনার টাকনুর নিচে যাইতে আছে, যাচ্ছে কিনা?
হুম হুম না না বলেন।
আমি কথা বলতেছি, মাইন্ড করতেছেন কিনা? আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন। কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি?
বাট আপনার
আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা, এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি। এখন লাস্ট মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফেক ভিডিও তৈরি করছে কিনা। একজন মাওলানা মানুষ, সে এত বড় বয়ান, এত বড় একজন ইসলামী স্কলার, অনেক বয়ান করছে সে, হঠাৎ করে তার একটা চেঞ্জ, তার পরিবর্তন হওয়া যাওয়াটা একটা অবাক জিনিস। এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কিভাবে এভাবে হয়ে যায়। তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি, এটা সত্য কিনা। আইসে দেখলাম আসলে এটা সত্য। আপনাকে আমি দাওয়াত দেবো সামনের মাহফিলে। রমজানের আগে আপনি মাহফিলে পিরিজপুরি মাহফিল করছেন, ওইটা আমাদের পরিচিত মাহফিল ছিল, যেখানে আমরা আপনার বিষয়ে কথা বলছিলাম।
হ্যাঁ করেছিলাম। হুম হুম হুম
আগে তো আপনার পিছনে তো আমি দীর্ঘদিন যাবত নামাজও পড়ছিলাম মনে হয় সোনার গায়ে।
ওই যে নামাজ তো আপনি আমাকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন তখন হয়তো পড়েছেন। কারণ আমার অনেক ঝামেলা এবং অনেক কিছুই প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জ চেঞ্জিংটা হয়েছি। বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না।
জি, আমার গোপনীয় একটা বিষয়, আপনি কি বিবাহিতা না অবিবাহিতা?
সামনে।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? বসেন।
আলহামদুলিল্লাহ। মাওলানা ওমর ফারুক সাহেব ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইজান, হঠাৎ করে আপনার শার্ট প্যান্ট, চুলের কালার অন্যরকমের দেখতেছি।
অবাক লাগতেছে নাকি?
হ্যাঁ, একটু একটু অবাক লাগতেছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কিছুই না, সিম্পল।
তা ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা,
বাসা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু আপনার অবাক হওয়া দেখে তো আমিও নিজে অবাক হয়ে গেছি।
অবাক হওয়ার কিছু নেই। কি বিষয়ে আসলেন?
আরসি যে বিষয় সেটা একটু পরে বলি। আগে তো আপনার পিছনে তো আমি দীর্ঘদিন যাবত নামাজও পড়ছিলাম মনে হয় সোনার গায়ে।
ওই যে নামাজ তো আপনি আমাকে যখন দাওয়াত দিতে গিয়ে।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।